আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ আরও একটা ভিডিওতে। চলে আসলাম ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে, আর আজকে আনকমন একটা বেডরুম সেট দেখাবো। সাথে আছে এই শপেরই অনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
আজকে কিন্তু দুইটা বেডরুম সেট নিয়ে আসছি ঈদের পরে, মানে ধামাকা ডিসকাউন্টে।
দুইটা বেডরুম সেট থাকবে ধামাকা ডিসকাউন্টে।
জি জি জি, ধামাকা ডিসকাউন্টে থাকবে আজকে, এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ।
ওকে ভিউয়ার্স, না টেনে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। ওরে ভাই, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি বুঝতে পারবেন। তো ভাই শুরু করবেন কি দিয়ে?
আচ্ছা, শুরু করবো প্রথমে এই পিঙ্ক কালার বেডরুম সেটটা দিয়ে।
পিঙ্ক কালারের একটা বেডরুম সেট দেখেন কতটা চমৎকার,
একটা বেডরুম সেট থাকবে, এটার সাথে থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট, একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, সাথে থাকবে একটা ওয়াল শোকেস, ওয়াল শোকেস থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে থাকবে একটা টুল, একটা ওয়ার্ডরোব থাকবে।
ফুল বক্সের দেখেন, সাইড বক্স, একটা ওয়াল শোকেস বিগ সাইজের, একটা টুল, একটা ওয়ার্ড্রোব, টাচ মিররে থাকবে।
আর এটা কিন্তু আপনার মিররটা কিন্তু আপনার লাইটিং, হ্যাঁ, এটা আমাদের লাইন লাগানো নাই তো এই জন্য হয়তো দেখাইতে পারতেছি না।
ওকে, পাশাপাশি এদিকে আমরা আরো একটা বেডরুম সেট দেখতেছি, দেখেন ভিউয়ার্স।
জি, পাশাপাশি এই একটা বেডরুম সেট থাকবে, এটাও আমাদের লাক্সারিয়াস বেডরুম সেট, এটা আমাদের ডেলিভারি প্রোডাক্ট, এটাও চলে যাবে। মানে এটা হচ্ছে 4 পাল্লা 3 পাল্লার একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এই যে এখানে অলরেডি নাম লেখা আছে, ঠিক আছে।
ওরে ভাই দেখেন টাচ,
এটাও কিন্তু আপনার টাচ মিরর, ওই ভ্যানিটিতেও আপনার টাচ মিরর হবে, সাথে একটা টুল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা সাইড বক্স। ওকে, আপনাদের শপে যারা আসতে চায়,
আর প্রথমে আমাদের ঠিকানাটা একটু বলে দেই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ওকে ভিউয়ার্স চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আচ্ছা, প্রথমে আমরা এই বেডরুম সেটটা দিয়ে শুরু করবি। এটা খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট।
দেখেন
এই খাটটা খুবই চমৎকার একটা খাট কিন্তু এটা, ঠিক আছে।
প্রিমিয়াম একেবারে, দেখেন হেড সাইডটা দেখেন চমৎকার, দেখেন
আপনার এটা সুইট ভেলভেট কিন্তু এখানে ইউজ করা আছে, ভিতরে অ্যাক্রিলিকের কাজ করা আছে।
ওরে ভাই
আপনার এখানে দেখেন একটা রাউন্ড শেপ দেওয়া আছে, রাউন্ড শেপটাও কিন্তু আপনার অ্যাক্রিলিকের কাজ করা, ঠিক আছে।
দেখেন। আচ্ছা অ্যাক্রিলিক শীট দিয়ে কাজ করা দেখেন চমৎকার, দেখেন কতটা।
অ্যাক্রিলিক শিট দিয়ে কিন্তু কাজ করা আছে এটা। আর এটা হাইসাটা হচ্ছে দেখেন, হাইসাটাও কিন্তু আপনার কাপড় ইউজ করা আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখেন,
সুইট ভেলভেট কাপড় ইউজ করা আছে, খুবই সফট, খুবই উন্নত মানের। ভিতরে কিন্তু আপনার ফোম ইউজ করা আছে, এটা ফোম ইউজ করা আছে।
ফোম ইউজ করা আছে। ওরে ভাই,
আর এটার পাশাপাশি আর এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি।
ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি।
সাথে থাকবে একটা সাইড বক্স, ঠিক আছে। সাইড বক্সের দুইটা আপনার ডয়ার হবে, আপনার প্রত্যেকটা ডয়ারে আমাদের চ্যানেল ইউজ করা আছে, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল ইউজ করা আছে।
ওকে, দুইটা ডয়ার থাকবে। আচ্ছা
আর ভিতরে কিন্তু আপনার গর্জনের প্লাই কিন্তু পেয়ে যাবেন।
খুবই চমৎকার দেখেন,
আর পাশাপাশি থাকবে একটা ওয়াল শোকেস, ঠিক আছে।
একটা ওয়াল শোকেস দেখেন,
বিগ সাইজের একটা ওয়াল শোকেস থাকবে, 4 পাল্লার। এগুলো হচ্ছে মিরর, এখানে কিন্তু আপনার গ্লাস ইউজ করা আছে, গ্লাস ইউজ করা আছে।
গ্লাস ইউজ করা আছে।
এগুলো পার্ট টু পার্ট আলাদা, এই পার্টটা কিন্তু আলাদা করা যাবে, এইটা আলাদা, ওইটা আলাদা।
আচ্ছা চার পাটে আছে।
আর এখানে কিন্তু আপনার পাল্লা ইউজ করা আছে, ঠিক আছে।
ওকে,
এখানে কিন্তু পাল্লা ইউজ করা আছে, পাল্লার ভিতরে কিন্তু সেলফ কিন্তু থাকবে, এই যে দেখেন ভিতরে সেলফ থাকবে, হ্যাঁ।
আচ্ছা সেলফ থাকতেছে দেখেন,
আর এখানে কিন্তু আমরা একটা ডয়ার ইউজ করছি, এই যে একটা ডয়ার আছে, ডয়ারের ভিতরে আপনার গর্জনের প্লাই কিন্তু ইউজ করা আমাদের, ঠিক আছে।
নিচে একটা বড় ডয়ার আছে, খুবই চমৎকার দেখেন, চমৎকার একটা কালার ফিনিশিং।
আর এই হলো আমাদের ওয়াল শোকেস। আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, নিচে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কার্ড ইউজ করা, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কার্ড ইউজ করা আছে।
কার্ড ইউজ করা। ওকে, ফিনিশিংটা দেখেন কতটা চমৎকার একটা ফিনিশিং।
জি, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। কেউ যদি শ্যাম্পিং কালার করে নিতে চান অবশ্যই শ্যাম্পিং কালারও করে দেওয়া যাবে, যে কোনো কালার কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন।
ওরে ভাই, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে। আচ্ছা, চাইলে গদির কালারও চেঞ্জ করতে পারবে।
আর জি জি, গদির কালারও চেঞ্জ করতে পারবেন এটা।
আচ্ছা,
আর পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা হচ্ছে টাচ মিরর, এটা লাইনটা কিন্তু লাগানো নাই।
বিগ সাইজের দেখেন,
আর উপরেও কিন্তু আপনার স্পট লাইট কিন্তু হবে, এই উপরে স্পট লাইট হবে।
খুবই চমৎকার।
এই কার্নিশটা দেখেন অস্থির, কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এটা।
কার্নিশটা কত চমৎকার দেখেন,
আর এখানে ব্যালকনি সিস্টেম করা আছে, চাইলে আপনি এখানে অনেক কিছু সাজায় রাখতে পারবেন।
খুবই চমৎকার দেখেন,
আর এখানে আপনার মিরর ইউজ করা আছে, আপনার সিঙ্গেল প্রোডাক্ট রাখলে কিন্তু আপনার ডাবল দেখা যাবে।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স। আচ্ছা, চাইলে সলিড মিরর নিতে পারবে।
আর এখানে এই যে ডয়ারটা দেখেন, পুরো ডয়ারটা কিন্তু খুলবে, কিন্তু আমাদের বের হবে না, এটা কিন্তু চ্যানেল ইউজ করা, এসএসএস চ্যানেল, ঠিক আছে।
দেখেন খুবই দারুণ দেখেন,
পাশাপাশি একটা পাল্লা, এই পাশে একটা পাল্লা, পাল্লার ভিতরে সেলফ, এই পাশেও কিন্তু আপনার এই দেখেন পাল্লার ভিতরে সেলফ কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন বসার একটা টোল আছে।
পাশাপাশি একটা টুল পেয়ে যাবেন, একবারে ম্যাচিং করা ডিজাইন, ঠিক আছে।
ওরে ভাই দেখেন
আর পাশাপাশি থাকবে বিগ সাইজের একটা ওয়ার্ড্রপ, ঠিক আছে, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ থাকবে।
খুবই চমৎকার দেখেন, এটা
একটু ভিতরটা খুলে দেখাই, ভিতরে কিন্তু আমরা গর্জনের প্লাই ইউজ করছি, 6 মিলি গর্জনের প্লাই ইউজ করা আছে।
গর্জনের ফ্লাই, ভিতরে বাইরে ফিনিশিং দেখেন, একদম দেখেন তেল তেল করতেছে, খুবই চমৎকার
ভাই ফিনিশিংটা দেখেন, স্মুথ ফিনিশিং করা থাকবে এটা, ঠিক আছে। খুবই চমৎকার একটা ডিজাইন, ফিনিশিংটাও অস্থির। একটা ওয়ার্ড্রপ থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল থাকবে, একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন।
একেবারে।
আর থাকবে একটা ওয়াল শোকেস, আমাদের তরফ থেকে থাকবে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফ্রি
প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা। আজকে 1,30,000 টাকা রাখবো না, প্রাইস মাত্র 1,25,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। যান, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, যান।
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। ওরে ভাই দেখেন,
আর পাশাপাশি এই আর একটা বেডরুম সেট থাকবে, এটা হচ্ছে আলমারি। এটা নতুন করে আসলে দেখানোর কোনো কিছু নাই, যারা আসলে কমেন্টস করে যে ভাই আবার দেখতে চাই এই ভিডিওটা, ঠিক আছে, এই জন্য তাদের জন্য আসলে মূলত এটা আবারও নিয়ে আসা আমাদের।
দেখানোর আসলে কিছু নাই। আচ্ছা দেখ, এটা কিন্তু একটা ভাইরাল বেডরুম সেট এটা
এটা অবশ্যই ভাইরাল বেডরুম সেট। এটা ঈদের আগে আমরা কিন্তু রমজান মাসের পরেও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো সেল করছি। এখনও এটাও কিন্তু আমাদের অর্ডারের প্রোডাক্ট, এটা ডেলিভারি চলে যাবে, ঠিক আছে।
দেখেন, চমৎকার দেখেন একেবারে।
চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে খাট 6 ফিট বাই 7 ফিট।
হেড সাইডটা দেখেন,
আর এটা দেখেন লেগ সাইড আপনার হাইসাতে কিন্তু আপনার কাজ করা, ঠিক আছে, ভেলভেট কাপড় দিয়ে কিন্তু আপনার কাজ করা আছে এটা।
হাইসাতেও দেখেন কাজ করা আছে। ওরে ভাই
আর এটা হচ্ছে চমৎকার, একবারে সিম্পলের ভিতরে কিন্তু গর্জিয়াস এটা।
গর্জিয়াস একটা ডিজাইন দেখেন, দেখেন
আর পাশাপাশি একটা ওয়ার্ডরোব থাকবে, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব, ঠিক আছে, ড্রয়ার আছে, পাল্লা আছে, সবই পেয়ে যাবেন এই একটার ভিতরে।
দেখেন রে ভাই কত স্পেস।
ভিতরে গর্জনের প্লাই ইউজ করা আছে, খুবই চমৎকার। আর তালাগুলো আপনার কম্পিউটার লক পেয়ে যাবেন।
ওরে ভাই কম্পিউটার লক তালা থাকবে। ওকে, খুবই চমৎকার বেডরুম সেট এটা,
আর আলমারিটা একটু দেখাই। আলমারি হচ্ছে আপনার, এটা হচ্ছে সলিড মিরর, হ্যাঁ, সলিডের উপরে আপনার মিররটা লাগানো আছে।
সলিড মিরর দেখেন, এখানে কিন্তু চাইলে আপুরা শাড়ি পরতে পারবে।
এই যে দেখেন, দেখেন চমৎকার, ভিতরে ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর ভাই, ঠিক আছে।
ওরে ভাই দেখেন কত স্পেস ভিতরে দেখেন,
স্পেসও পেয়ে যাবেন আপনি, স্মুথলি ফিনিশিং পেয়ে যাবেন এটা, ঠিক আছে।
কতটা চমৎকার ফিনিশিং দেখেন, গোপন একটা ডয়ার থাকবে।
আর এখানে আপনার ডয়ার ইউজ করা আছে। আমাদের প্রত্যেকটা ডয়ারে কিন্তু আপনার চ্যানেল ইউজ করা, ঠিক আছে।
এইটা হচ্ছে একটা বৈশিষ্ট্য,
আমরা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার প্রত্যেকটা ডয়ারে কিন্তু আমরা চ্যানেল ইউজ করে দিয়ে থাকি, ঠিক আছে।
এইটা একটা দারুণ বৈশিষ্ট্য ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের, প্রত্যেকটা ড্রয়ারে হচ্ছে চ্যানেল ইউজ করা থাকে।
এই যে দেখেন এই পাশটা একটু খুলে দেখাই, ঠিক আছে।
সেম টু সেম ফিনিশিং।
অনেক স্পেস দেখেন।
এখানে আলাদা সাপোর্ট ইউজ করা আছে মজবুত হওয়ার জন্য, উপরে আপনার স্পট লাইট হবে, ঠিক আছে?
আচ্ছা, পরিবারের সবাই মিলে ব্যবহার করতে পারবে।
এটা আমরা এখনো লাগাই নাই। আর এটার সাথে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা হচ্ছে টাচ মিরর, ঠিক আছে? এই মিররটাও কিন্তু আমাদের দেশি না, এটা কিন্তু আপনার বাইরের মিরর, এটা মালয়েশিয়ান ক্রিস্টাল, এটা নাম লেখা আছে।
বাহিরের মিরর এটা। ওকে ওকে, দেখেন এখানে কিন্তু নাম লেখা আছে,
এটা যেহেতু ডেলিভারি চলে যাবে হয়তো উনি নামটা লিখে নিচ্ছে এটা।
দেখেন
আর এই দেখেন এখানে স্পট লাইট পেয়ে যাবেন, এখানে ব্যালকনি পেয়ে যাবেন, এখানে দেখেন আপনার এখানেও কিন্তু মিরর ইউজ করা আছে।
মিরর ইউজ করা আছে, দেখেন কতটা চমৎকার,
এই দেখেন এখানে আপনার চ্যানেল ইউজ করা, চমৎকার, ঠিক আছে? পাশাপাশি একটা সাইড বক্স, ঠিক আছে?
খুবই প্রিমিয়াম দেখেন।
সাইড বক্সটা দেখেন, এই যে দেখেন এটাতে চ্যানেল ইউজ করা আছে, খুবই চমৎকার। এখানে মিরর ইউজ করা আছে, এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে। হ্যাঁ, এই দেখেন মানে গ্লেজ, এগুলো হচ্ছে অ্যাক্রিলিক ভাই, ঠিক আছে?
আচ্ছা দেখেন কতটা গ্লিজ, দেখেন রে ভাই,
আর এই দেখেন এখানে একটা ডয়ার ইউজ করা আছে, আর নিচের পায়াটা এসএস এর, এটা এসএস এর হবে।
দেখেন কত স্পেস, একেবারে চমৎকার দেখেন,
আর এটা তো সাইডে তো দেখালাম আপনার কাজ করা আছে, ভেলভেট কাপড়ের কাজ করা আছে।
দেখেন খুবই চমৎকার।
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস ছিল আমাদের 1,35,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আজকে 1,35,000 টাকা রাখবো না, প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। একটা ম্যাট্রেসও দিয়ে দিব।
ম্যাট্রিক্সও ফ্রি এটাতেও দেখেন চমৎকার চমৎকার বেডরুম সেট।
জি জি জি, হ্যাঁ, এটা তো ম্যাট্রেস ফ্রি। আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে, আমাদেরকে যারা অর্ডার করবেন আমাদেরকে 3 থেকে 4 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা।
ওরে ভাই,
যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ওকে ভিউয়ার্স, তবে আর দেরি কেন, এখনই অর্ডারটা কনফার্ম করতে পারেন। স্ক্রিন দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারেন। ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, কোথাও কোনো ক্লেম নাই আলহামদুলিল্লাহ। হিউজ পরিমাণে সেল আছে সমগ্র বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে।
এই যে এটাও কিন্তু আমাদের অর্ডারের প্রোডাক্ট, এটা অলরেডি র্যাপিং করা।
এই দেখেন,
দেখেন এটা একটা খাট, এটা আমাদের আর ভাইরাল বেডরুম সেট কিন্তু এটা, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
এই যে আলমারিটা, এই যে এই পাশে ভ্যানিটি ড্রেসিং টেবিল, এগুলো আমাদের আজকে ডেলিভারি চলে যাবে এটা।
দেখেন দেখেন হচ্ছে কতটা যত্ন সহকারে কিন্তু এগুলো হচ্ছে কাস্টমারের কাছে পৌঁছায় দেওয়া হয়।
জি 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 জি
তো ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে নিশ্চিন্তে আপনি অর্ডারটা করতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, আর অবশ্যই ভিডিও কলে আসাদ ভাইয়ের সাথে কথা বলে নেবেন, অন্যথায় প্রতারিত হবেন না। কারণ হচ্ছে ভিডিও কলে সব দেখবেন, কারখানা দেখবেন।
জি, ভিডিও কলে কথা বলে তারপরে আপনি অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
ওকে,
অ্যাডভান্স করার সাথে সাথে আমরা ক্যাশ মেমো করে আপনার এক কপি ছবি দিয়ে দিব আমরা।
ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।